বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছিলাম বাবুইহাটির শ্রী শ্রী শিবকালী মন্দিরে, যেখানে এসে ভোলে বাবাকে দেখি, ভোলে বাবা কি সুন্দর সেজে বসে আছে, দেখো কি সুন্দর সোনার মুকুট। আর মাকে, মায়ের মনে হয় আজকে বাৎসরিক পুজো ছিল, সবাই দেখি লাইন দিয়ে পুজো দেবে বলে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আমি তো লাইন দেখে আমি ভাবলাম কী করবো কী করবো, লাইনে দাঁড়াতে হবে। তারপর দেখি লাইন থেকে সামনে গিয়ে মায়ের ভিডিও চালু করলাম, দেখলাম সবাই ভক্তি ভরে মায়ের দর্শন করছে। কথায় আছে, শুনলাম যে এই মন্দিরে যে একবার আসে তার সব মনের ইচ্ছা পূর্ণ হয়, তাই জন্য মাকে সবাই ভক্তি ভরে দেখলাম পুজো দিচ্ছে আর ভোলে বাবাকেও দর্শন করছে। আমিও তাই দাঁড়িয়ে ভিডিও করছি, সবাই দেখি ভক্তি ভরে সব লাইন দিয়ে ধৈর্য ধরে সব লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে পুরোহিত মশাই দেখলাম বসে রয়েছে, বসে বসে। আর এখানে একজন মায়ের দেখলাম মাকে পুরো মায়ের কি সুন্দর করে মাকে সাজিয়ে তুলছে। আমি তাই দেখে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গিয়ে আমিও ভক্তি ভরে মাকে বললাম, মা সবাইকে ভালো রেখো, তুমি তো আমাকে কিছু দেবে না আমি জানি, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এইটাই তোমার কাছে চাই। জয় মা কালী, হর হর মহাদেব।